হ্যালো বন্ধুরা, চলে এসেছি আমি রুমা আর একটি নতুন ব্লগ, নতুন দিন, নতুন সকাল, সুন্দর একটি ব্লগ। আশা করছি তোমাদের বেশ ভালো লাগবে। তো এই যে দেখো, সকাল সকাল শুরু করে দিলাম ব্লগটাকে। আজকে কিন্তু মোটামুটি টাইমে উঠলো, একদম যে খুব সকালে উঠেছে তাও নয়, একদম যে বেরিতে দেরিতে উঠেছে তাও নয়, তবে খুব কম আশা আছে আজকে সকালে ঘুমানোর। তো বন্ধুরা শুরু করে দিলাম বক বক করতে করতে, আর কি বলি বলো, শুরুই করে দিলাম ব্লগটাকে। তো সকালে পুপনের খাওয়া দাওয়া রেডি করলাম, রেডি করে।
তারপরে একটু চা খেয়ে নিলাম, যেহেতু ঠান্ডা পড়ছে বলো, ঠান্ডা পড়ছে বলেই কিন্তু খাচ্ছি, আর নয়তো গরম দিনে তো খাই না একদমই না, কোনো চায়ের কাজ দিয়েও যেতে চাই না। তো ঠান্ডা পড়ে গেছে দেখি খাওয়াচ্ছে আর কি। আর চা টা খেয়ে দিয়ে তারপরে একটু গেলাম ঘুরু ঘুরু করতে। পোপন, আমি, ওর পাপাও ছিল ওখানে। ওকে একটু তেল মালিশ করে দিব, হাতে ব্যথা তো ওর জন্য। পোপন এই যে দেখো খেলছে। সকাল হয়ে যাওয়া মানে ও সারাটা দিন ছুটতেই থাকে, এদিকে ছুটবে ওদিকে ছুটবে, চলতেই থাকবে আর কি বলো। তারপরে ওখান থেকে পুপনকে নিয়ে এসে খাইয়ে দাইয়ে ঘুম পাড়িয়ে দিব। আর এই যে জামা কাপড়গুলো ছিল এগুলো ছিল সব আগের দিনের জামা কাপড়, ওগুলোকেই রোদ্রে দেওয়া হয়, গরম হয়, তারপরে আবার নিয়ে।
সকাল বন্ধুরা, কেমন আছো তোমরা? সবাই ভালো আছো, সুস্থ আছো? আমরা ভালো আছি। আর আমার চ্যানেলে সবাইকে স্বাগত আর অনেক অনেক ভালোবাসা জানিয়ে ব্লগটাকে শুরু করে দিলাম। আর এখন কিন্তু অনেক বাজে, অনেক বলতে অনেকটাই, তবু তোমাদেরকে আমি শুভ সকালই বলছি, কারণ আমার একটু লেট হয়ে গেল আসতে। পুপন ঘুমায়নি সেজন্য, তো এই যে পুপনকে স্নান টান করিয়ে ফল টল খাওয়ানো হয়ে গেছে, তো এখন পুপনকে ভাত খাওয়াবো। আর এখানে এই যে দেখো শর্ট ভিডিও বানাচ্ছিলাম, দেখি বাবা দেখো, সবাইকে হাই করে দাও তো, মুখে কেন হাত দিচ্ছ, হাই করো সবাইকে। হ্যাঁ এটা কি, তো দেখতে থাকো ব্লগটা।
আবার চলে আসলাম একদম বিকেলবেলা, তখন পুপন এই যে দেখো ঘুমোচ্ছে, আমিও ঘুমোবো বলে শুয়েছি, কিন্তু আমার আর শোয়া হয়নি। ওই যে পুপন উঠে যায়, আমি শুভ চোখটা লাগবে ঠিক ওই টাইমে উঠবে, এই জন্য এই দুঃখে না শুতেই আর ইচ্ছে করে না। তারপরে একদম চলে আসলাম রাত্রিবেলা, তখন বাজে সাড়ে ছটা কি পৌনে সাতটা, আমরা তো এই যে মেলাতে চলে গেলাম। আর মেলাতে যা ভিড় হয়েছে আমি ভাবতেও পারিনি যে এটা হবে। কি বলতো, ভেবেছিলাম যে ভিড় হবে, কিন্তু এতটা ভিড় হবে। আর পুপুনকে নিয়ে আমার নাজেহাল অবস্থা একদম, এইটুকু বাচ্চা নিয়ে মেলা ঘোরা একদমই যায় না, মানে কি বলবো আর। ওকেই আমার রাখতে, ওর পাপা তো নিতেও পারে না কিছুই না, মনে হয় যেন পড়ে যায় ওরকম করে, আর দেখলে আমার বিরক্তি লাগছে, তো আমি নিয়ে গেছি। আর কি করবো বলো। আর এই যে এদিকে দেখো শাড়ির স্টলগুলো, সব শাড়ি, যত বাংলাদেশের শাড়ি আছে সেই শাড়িগুলো। আর ভিডিও করবো সেরকমও করা হয়নি, মানে এরকম দেখতে পাচ্ছ ওর পাপা কী করে নিয়েছে বলে, ওরকম করে কি বাচ্চা কোলে নেওয়া যায় বলো, ফোট করে পড়ে গেলে তখন কী হবে। মানে কিছু কিনবো আরও কিছু খাবো কিচ্ছু হয়নি, মানে যেটা ভেবে গেছিলাম সেটা একদমই হয়নি আমার মেলায় গিয়ে একদম, মানে কি বলবো আর। আমার আগে যাওয়া উচিত ছিল, এতটা লেট করে ঠিক হয়নি। যেদিন লাস্ট সেদিন তো ধরো যেতেই হবে, আর কোনো উপায় নেই, তো সেই দিনে গেলাম আর কি। তা আর কি বলো, এই তো আর কি ঘুরোঘুরি করছি, কিচ্ছু কিনতেও পারিনি। ভেবেছিলাম কত কিছু কিনবো, কোনো কিছু কেনাকাটা হয়নি। দোকানে যে দোকানে যাবা সে দোকানেই ভিড়, তো ভিড় দোকানে গিয়ে কি আর করা যায়। তারপরে এই যে দেখো একটু পাপড়ি চাট খেলাম, পাপড়ি চাটও সব দোকানেই ভিড়, মানে কি বলবো। পুপনকে ওর বাবা ধরে, তো ও তো থাকতেই চায় না, ওরকম করে করে নিয়ে কিছুটা মানে একটু খেলাম আর কি। তাও পুরোটা আমি খেতে পারিনি। মানে পাপড়ি চাটগুলো কিন্তু খুবই টেস্টি ছিল, মানে খুব খুবই টেস্টি ছিল। আর প্রচুর লোকে খাচ্ছে সব দোকানে, পাপড়ি চাটে যত দোকান আছে প্রত্যেকটা দোকানেতেই ভিড় আছে, আর ভালোও লাগছে খেতে। তো বন্ধুরা ব্লগটা এতটুকু, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আমার ভিডিওগুলো ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট একটা সাবস্ক্রাইব করে দিও। বাই বাই বন্ধুরা।